MAHUYA ROY চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি। জয় গীতা জয় গীতা হরি বল। ওম নমঃ শিবায়। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। গুরু প্রণাম মন্ত্র। ওম অখণ্ডলা মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গীতা। হরি বল হরি বল হরি বল। তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিড়ং তমেব তমেব সর্বং মম দেব দেব। হরে কৃষ্ণ। অতি তুষ্ট শ্রীনন্দনন্দন, এত তুষ্ট কোনো কাজে নন নারায়ণ। দেবালয়ে সিদ্ধপীঠে কিংবা শিলাপাশে যোগ আর পূজা যজ্ঞে সাধুর সকাশে কেহ যদি এক মনে গীতা অধ্যয়ন নিশ্চয় পরমা সিদ্ধি লভে সেই জন। ইহাতে সন্দেহ যেন ভক্তি না হয়, ভক্তি বিনা মুক্তি নাহি জানিবে নিশ্চয়। জয় গীতা জয় গীতা জয় গীতা। হরি বল হরি বল হরি বল। গীতা পাঠ করবে, গীতা মাহাত্ম্যও পাঠ করবে প্রতিদিন প্রতিদিন। ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করবে, ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। গীতা চতুর্থ অধ্যায়ের শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতা জয় গীতা জয় গীতা। হরি বল হরি বল হরি বল। মামিকং শরণং ব্রজ অহং তৎ সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। জয় গীতা জয় গীতা জয় গীতা। গীতার আথরিটির নাম গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, ত্রিসন্ধ্যা, অর্ধমাত্রা, পতিব্রতা, পরানন্দা, চিদানন্দা, বেদত্রয়ী, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, তত্ত্বার্থ, বহুগুণী, মুক্তঘেনী, ভ্রান্তি নাশিনী, জ্ঞান মঞ্জুরি। গীতা জয় গীতা জয় গীতা।
হরে হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, হরি কৃষ্ণ সাতটি নাম।
বল হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীদাম, ননি চড়া নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীদাম। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে কর্গ ধ্যানেতে।